হ্যালো ফ্রেন্ডস, আজ এসেছি আপনাদের সাথে বিশেষ কিছু বিষয়ে কথা বলতে। আপনারা তো আবার ফানি কিছু না হলে লাইক দেন না, কমেন্ট করেন না, ইভেন দো ভিডিও স্কিপ করে যান। শিক্ষামূলক কোনো কিছু বাঙালিরা আবার দেখতে চায় না। তারপরেও আমার একটা রিকোয়েস্ট, আপনারা শিক্ষামূলক ভিডিওগুলো দেখবেন, কারণ আপনাদের শিক্ষার অনেক অভাব আছে। আমি বলছি না যে আমার অনেক শিক্ষা আছে, not like that, but আমার যেটুকু শিক্ষা আছে, যতটুকু অবজারভেশন ক্যাপাবিলিটি আমার হয়েছে, তার চাইতে অনেক বেশি কম আপনাদের আছে এবং আপনাদের সিংহভাগের আছে, ঠিক আছে? That's why I am requesting you, it's a humble request to follow my videos and give them like. এখন আসেন, আমি আজকে কথা বলতে চাচ্ছি আমাদের দেশে কর্মরত ভারতীয় নাগরিকদের সম্পর্কে, ঠিক আছে? যেহেতু আমি অনেক বছর স্কুলিংয়ে কাজ করেছি, সো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কতগুলো ইঞ্জিনিয়ার ভারতীয় এবং কারা কারা 24 লাখ 40 লাখ করে বেতন পাচ্ছে সেটা তো আর আমি জানি না। তবে স্কুলিংয়ে কাজ করা ভারতীয় নাগরিক সনাতনী কলিগস আমি পেয়েছি, ঠিক আছে? এবং মজার ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশি ফিমেল মুসলিম কলিগসদের চাইতে আমার কাছে অনেক গুণে তাদেরকে বেশি ভালো লেগেছে। Yeah, it's fact. They search for the good workers and they can identify better than us. কারণ ওরা ওই যে ম্যাম আপনার শাড়িটা তো খুব সুন্দর, আপনাকে না খুব সুন্দর বানিয়েছে, এই প্রশংসায় একটা মুসলিম নারী খুব ইজিলি গলে যায়। কিন্তু একটা ভারতীয় সনাতনী মহিলা যদি থাকে, সে এত ইজিলি এই প্রশংসাটায় গলে তো নাই, উল্টা সে তার অবজারভেশন ক্যাপাবিলিটি দিয়ে এটা জাজ করার চেষ্টা করে অ্যাকচুয়ালি এ কেমন কাজ করছে আমার প্রতিষ্ঠানের জন্য, কেমন। পাশাপাশি তারা ওয়েল বিহেভিং, ঠিক আছে? আর কূটনৈতিক চালও তারা কম চালায়। আমাদের দেশের যারা অরিজিনাল বাংলাদেশি সনাতনী যারা, তাদের ভেতরেও আমি দেখেছি যে সনাতনী উমেনরা মুসলিম উমেনদের চেয়ে অনেক বেশি কমফোর্টেবল, ঠিক আছে? আমি প্রায় 4.5 ইয়ার্সের মতো কাজ করেছি একটা স্কুলে, যেখানে আমার বস ছিলেন সনাতনী, বাংলাদেশি সনাতনী বোধ হয়, বাট ভারত মিলায়ে, এবং পাশাপাশি আমার একজন সহকর্মীও ছিল যিনি অ্যাকচুয়ালি ফ্রম ক্যালকাটা। আর তার পাশাপাশি আমি লাস্টে যে প্রতিষ্ঠানে কাজ করেছি সেখানেও আমি দেখেছি। তো আমার কাছে যেটা মনে হয় যে আমাদের দেশে ওরা অবৈধভাবে চাকরি নিতে পেরেছে আমাদের প্রধানমন্ত্রীর কিছু অদক্ষ চালের জন্য, মূর্খতার জন্য। ওদের তো কোনো দোষ নাই। তারা যদি তাদের কর্ম সঠিকভাবে করে খেতে পারে তাহলে তো আমার আপনার কোনো প্রবলেম থাকা উচিত না। তবে হ্যাঁ, শ্রেণী বৈষম্য বা বেতন বৈষম্য যেটা 40 লাখ আর 3 লাখ, এটা অবশ্যই হওয়া উচিত না। কিন্তু অন্যান্য সেক্টরে যেসব ক্ষেত্রে ফিমেলরা ওয়ার্ক করছে, ফিমেল ওয়ার্কিং ওম্যান আছে, আমার মনে হয় সেই ক্ষেত্রে সেটা বিবেচনার সাথেই দেখা উচিত। যদি তারা তাদের ওয়ার্ক পারমিট বেস